এই শুনছো, চলো না একটু চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। সে কতদিন চিড়িয়াখানায় যায় না।
না না, ওই শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আমার অফিস থেকে কোনো ছুটি দেবে না, বুঝেছো? কি থুক কি কি ভুলভাল বলে ফেলেছি, এই সরি সরি
কি ভুল।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন? হ্যালো, তোমার প্রেগন্যান্সির সময় কি আচার আইনে জানি খাওয়াইছিলাম?
আচারি ঘর পিডি। এক মিনিট, আমি তো আচার আনতে বলি নাই, আচার আনতেছো কার জন্য?
টুম্পা ভাবি প্রেগনেন্ট তো, তাই আচার খাইতে চাইছে।
ভাই বিদেশ, টুম্পা ভাবি প্রেগনেন্ট, তোর কাছে আচার খাইতে চায়, আজকে তুই বাসায় আয়।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার।
মনটা ঘরে রাখো সোনা, টুম্পা ভাবি বাসায় নাই।
তোমার মাঝেই আমি সবকিছু খুঁজে পাই সোনা।
কানারে হাইকোর্ট দেখাও, ঝাঁটা দিয়ে পিটাইয়ে ভূত ছাড়াই দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
উফ, আজকে যা তোমারে লাগতেছে মনে হয় জড়ায় ধরে চুম্মাইতে থাকি।
আজকেও তুমি আবার মদ খায় এসো তাই না?
তুমি কি করে বুঝলে যে আজকে আমি মদ খেয়ে আসছি?
কারণ আমি আপনার টুম্পা ভাবি, আপনার ঘর পাশে ফ্ল্যাটে।
Bye bye, tata.
ও আমার উড়াল পঙ্খী রে।
কি রে দোস্ত, তুই ছ্যাঁকা খেয়ে বেকা হইলি কেমনে?
একটা আইফোন চাইছিল, দিতে পারি নাই, তাই পাখি উড়াল দিছে।
একটা আইফোন কিনে দিতে কি বেশি টাকা লাগে? কিডনি বেচে দিতিস।
ঘুরে আসতে পারো, সমস্যা নাই। আমার মনটা কিন্তু কাশফুলের মতো, ওখানে অনেকেই দোলা দিয়ে যায়।
তুই খালি একবার ঢোকতে দে, ওই কাশ বনে আমি আগুন ধরাই দেবো।
আচ্ছা আম্মাজান, এবার অনুমতি দেন, নইলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা জামাই, সাবধানে যেও, আর নিজের খেয়াল অবশ্যই রাখবা।
আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনার মেয়ের দিকেও খেয়াল রাখবো।
আমার মেয়েকে খুব ভালো করে চিনি, তার জন্যই তো বললাম নিজের খেয়াল রাখো।
ও বেদা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি, অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
আরে চাচি, আপনি এই জায়গায় বসে রয়েছেন, ওদিকে চেয়ারম্যান সাহেব ঈদের শাড়ি দিতে আছে।
কও কি বাজান, সত্যি? অনেকদিন আল্লাহ তোমারে বাঁচায় রাখুক।
শুধু দোয়াই করলেন, আর কিছু করলেন না?
আর কি করতে কও এখন, তোমার লাগে কি আমার মাইয়ারে বিয়ে দিমু?
আরে
তুমি না বলছিলা সোনার কি জিনিস কিনা দিবা?
ও হাসাই তো, আমার তো মনে নাই, আনছি তো। তুমি কইছো আমি কি নাম তারি? এই যে
এটা তুই আর ফোন
ইয়ারফোনের তো, এটা সোনার জিনিস, এই শুনো।